নমস্কার, আমি banar babu আর আপনারা দেখছেন banar news। ওরে বাবা, দিদি আবার বলছেন kolkata নাকি দেশের সবচেয়ে নিরাপদ শহর, মানে রাতে যদি কেউ ঘরে ঢুকেও পড়ে সেটা নিরাপদ। চলুন দেখি দিদির এই নিরাপত্তা আসলে কাগজে আছে না মাটির নিচে। দিদি বললেন kolkata সেফেস্ট সিটি। আচ্ছা দিদি, এ কিসের সেফ? বাজারে চুরি, পকেটমারি, মেয়েদের উপর আক্রমণ আর চাকরি পাইপলাইনের দুর্নীতি, সবকিছুই চলছে ফুল অন স্পিডে। আর দিদি বলছেন সব ঠিক আছে, মানে সিনেমা চলছে safe city দিদির ডিরেকশন। গত কয়েক মাসেই কতগুলো অপরাধের খবর এসেছে, কখনো শিক্ষিকা খুন, কখনো কলেজ ছাত্রী নির্যাতনের অভিযোগ। আর তখন দিদি বলেন মেয়েরা রাতে বেরোলে সমস্যা হয়। এই তো, মানে সমস্যা মেয়েদের, দোষ কারো না। তাহলে কি নিরাপদ শহর মানে মেয়েরা রাতে বাইরে বেরোবে না, তাহলেই সব সেফ? দিদি, safe city বানাতে পুলিশ, আইন, প্রশাসন লাগে না নিরাপত্তা বললেই স্বর্গ থেকে নেমে পড়বে? এদিকে মানুষ থানা ঘুরে ন্যায় চায় আর দিদির টিম বলে সব রাজনীতি। দিদির চোখে রাজনীতি, মানুষের চোখে ভয়। এই নিরাপত্তার জগতে দিদির দল শুধু ক্যামেরার সামনে সেফ, আর জনগণের জন্য রিয়েল লাইফে ডেঞ্জার। তাহলে এই নিরাপদ শহর কথাটা আসলে ভোটের আগে সাজানো সংলাপ না তো? দিদি, বাস্তবে মানুষ যত সেফ হবে, আপনার বক্তব্য তত কম হাস্যকর শোনাবে। এই ছিল বানরবাবুর রিয়াকশন দিদির safe city সিনেমার ডাইরেকশনে। Like দিন, সাবস্ক্রাইব দিন আর কমেন্টে লিখে দিন আপনার শহরটা সত্যি সেফ তো?